নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। এখানে কি বলে দিব কোন কোন ক্ষেত্রে দোয়া করলে দোয়া কবুল হয়? শোনেন, আগে হালাল খাইতে হবে, দোয়া কবুল হবে। দোয়া কবুল হওয়াতে হলে আগে হালাল খেতে হবে, হারাম খেলে দোয়া কবুল হবে না। আর আমরা এখন সুদের যুগে বাস করি না, সবাই সুদখোর হয়ে যাচ্ছে দিন দিন। আর সুদ যে এখন এত সূক্ষ্ম, আমি ইনশাল্লাহ আপনাদেরকে কোনো একটা পরিবেশে যেখানে আমি এডুকেটেড শ্রেণীর মানুষ পাবো ইনশাল্লাহ, সেখানে আমি শুধু অর্থনীতি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এখানে আপনি বুঝতে পারবেন যে কত সূক্ষ্ম সুদ চলছে এখন, কত সূক্ষ্ম। এই যে ইলেকট্রনিক মানিগুলো আমরা ইউজ করছি না, এর মধ্যেও সুদ আছে, বুঝবেন না। এক একটা রাষ্ট্রকে তারা বাদ রাখে না সুদখোর বানাতে। যদি আমাদের রাষ্ট্রে কোনো লোন প্রয়োজন হয়, আমরা যদি ওয়ার্ল্ড ব্যাংকের কাছে যাই বা আইএমএফ এর কাছে যাই, সুদ ছাড়া কোনো লোন তারা দিবে না, কখনো দিবে না। এবং এটা ফোর্সফুলি করবে তারা, সুদ ছাড়া আপনি বেরিয়ে হতে পারবেন এখান থেকে। তো পরে আসে ওইদিকে, আমি ওইদিকে যাচ্ছি না। দোয়া কবুল করাতে হলে আপনাকে আগে হালাল রিজিক সার্চ করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, তাওহীদ চর্চা করতে হবে। শিরকের পাপে লিপ্ত থাকলে দোয়া কবুল হওয়া ডিফিকাল্ট, এবং সুন্নতের চর্চা কর, বেদাতি আমল করলে দোয়া কবুল হওয়া ডিফিকাল্ট আছে। এর পাশাপাশি আমি কিছু অপশন বলে দিই। যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল, দোয়া করবেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ, কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, একবার কমপক্ষে। মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, তারপর একবার দরুদ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম, তারপর হাত তুলে দোয়া শুরু করবেন। বৃষ্টি পড়ছে, দোয়া শুরু করে দেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আজান দিয়েছে, আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে, এই সময়টা কাজে লাগান, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। নামাজ নামাজে দাঁড়িয়েছেন, সেজদায় গিয়েছেন, সেজদায় দোয়া করেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। প্রশ্ন করে অনেকে যে ভাই সেজদায় কি বাংলায় দোয়া করা যাবে? হ্যাঁ যাবে, যদি আপনার নামাজটা নফল নামাজ হয়। কোন নামাজ হয়? ফরজ নামাজে করবেন না, নফল নামাজে করতে পারেন ইনশাআল্লাহ। সেজদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে, এই সময়ে বেশি বেশি দোয়া করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়েছেন। দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ইনশাআল্লাহ। পিতামাতার খেদমত করে দোয়া করেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এখন তো পিতামাতার খেদমত মানুষ করতে চায় না। এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয়। সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবা, আমরাও কিন্তু একদিন পিতামাতা হব। যারা বিয়ে শাদী করেছে, সন্তান সন্ততি হয়েছে, তারা জানে এই যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড, এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয়, এ ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না। পারবেন? এ কারণেই মায়ের পায়ের নিচে জান্নাতের কথা বলা আছে। মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি, মেয়েদের সম্মান অনেক বেশি। এই নারীবাদী ফেমিনিস্টরা যা বুঝিয়েছে, ইসলাম এমন নয় তো, ইসলাম এমন নয়। ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে। মায়ের খেদমত করে দোয়া করেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। বাবার খেদমত করে দোয়া করেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত করে দোয়া করেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। মনে করেন শেষ রাতে উঠেছেন, মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে, এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন, এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হবে। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়াইটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে, তাহাজ্জুদ পড়ার জন্য উঠতে পারে না। অথচ আল্লাহ পাক বলছেন, অথচ আল্লাহ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব, কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব, কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সাড়া দিব, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোকে ক্ষমা করে দিব। প্রিয় যুবক ভাইরা, আল্লাহকে মূল্যায়ন করতে শিখুন। এই সময়গুলোতে দোয়া করলে ইনশাআল্লাহ তাআলা আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা, যেটা আমরা প্রত্যেকদিন পড়ি, প্রায় সতেরো রাকাত নামাজ পড়ি আমরা, ফরজ নামাজ, শুধু ফরজ নামাজের কথাই বলছি। এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন, সতেরো রাকাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন, প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম, বেশি বেশি দোয়া করতে হবে। আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব।